ভালোবাসা এমন একটা জিনিস যা সবার ভাগ্যে জোটে না, কেউ পায়, কেউ আবার পেয়েও হারায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। শুরুতেই দেখতে পাচ্ছেন আমি ভাত খাচ্ছি বিশেষ ডালের বড়া দিয়ে। আজকে এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। এই ডালের বড়াটা আমি ডিম দিয়ে তৈরি করেছি। ডিম দিয়ে ডালের বড়া খেতে যে এতটাই মজার, যারা কোনোদিন খাননি তারা আজকের ভিডিও দেখে তৈরি করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে এরকম ডালের বড়া আর একটা শুকনো মরিচ থাকলে অন্য কিচ্ছুর প্রয়োজন হয় না। এটা শুধু শুধু খাওয়া যায়। উপরে মুচমুচে, ভিতরে ডিমের পুর, দুর্দান্ত লাগে খেতে। তো চলেন দেখি কিভাবে তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকেই হাফ কাপের একটু বেশি পরিমাণ খেসারির ডাল আর হাফ কাপের একটু বেশি পরিমাণ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর পানি ঝরিয়ে ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে বেটে নিয়েছি। খুব বেশি মিহি পেস্ট করা যাবে না, আধা ভাঙ্গা করে বেটে নিতে হবে, তবে পানি ছাড়া। এখন ডালের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ আর অফ ক্যামেরাতে আদা রসুন বাটা দিয়েছিলাম, সাইডে রেখে দিব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে 3টা ডিম নিচ্ছি। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। অবশ্যই ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি ভয়েস দিচ্ছি, চারপাশে অনেক শব্দ হচ্ছে। আমাদের বাসার নিচেই রাস্তা, রাস্তায় সবসময় গাড়ি চলাচল করে, সেজন্য হয়তো শব্দ শুনতে পাবেন। সবাই একটু কষ্ট করে মানিয়ে নেবেন। ডিম ফেটে নেওয়া হয়েছে, এখন ডিমগুলো ভেজে নিব। সরিষার তেলে ভেজে নিচ্ছি। আজকের এই ডিম ডালের বড়াটা আমি সরিষার তেলেই ভেজে নেব। অর্ধেকটা ডিম ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, ছড়িয়ে দিচ্ছি। এখন ভাঁজ করে নিব, সুন্দরভাবে ভাঁজ করে কেটে নিতে হবে।
ভাজ করে নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তবে খুব বেশি ভেজে মুচমুচে করা যাবে না। এখন একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। এভাবে ডিমগুলো সব ভেজে নিয়েছি। এইদিকে আমি ডালটা এখন খুব ভালোভাবে মেখে নেব। এখানে আপনারা চাইলে একটু গরম মশলা ব্যবহার করতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম। গরম মশলা ব্যবহার করলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প একটু ডালের মিশ্রণ হাতে নিয়ে এরকম ছড়িয়ে দিচ্ছি হাতের তালুর উপর নিয়ে। মাঝখানে ভেজে রাখা ডিমের পিস দিয়ে দিব, উপর থেকে আর একটু ডালের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। কীভাবে করছি একটু ভিডিও দেখে বুঝে নিতে হবে। এভাবে আমি একটা একটা করে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দেব। চুলার আঁচটা লোহিটা করে রেখেই কিন্তু ডিম ডালে বড়াগুলো ছেড়ে দিতে হবে। আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। চাইলে এই বড়াগুলো কিন্তু আপনি ডুবো তেলেও ভাজতে পারেন। আমি যেহেতু একটু হেলদি উপায়ে তৈরি করছি সেজন্য সামান্য পরিমাণ সরিষার তেলে ভেজে নিচ্ছি। আমি যে কোনো রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করি কম তেল মশলা ব্যবহার করার জন্য। তাছাড়া বেশি তেল মশলা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। কয়েকবার উল্টে পাল্টে আমি এই ডিম ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। উপরটা একটু মুচমুচে করেই ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এভাবে আমি বাকি আরও তিনটা ছিল সেগুলো ভেজে নিয়েছি। অফ ক্যামেরাতে খেয়েও নিয়েছি। সত্যি কথা বলছি, গরম ভাতের সঙ্গে এইরকম ডিম ডালের বড়া থাকলে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। যখন আপনার মাছ মাংস খেতে ভালো লাগবে না তখন এভাবে ঘরে ডিম থাকলে আর ডাল থাকলে খুব সহজেই ডিম ডাল দিয়ে বড়া তৈরি করে দেখতে পারেন। পরিবারের সবাই পছন্দ করবে, বিশেষ করে ছোটদের অনেক পছন্দ হবে।
আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। ঘরোয়া উপকরণেই এই সহজ সহজ রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকছে, দয়া করে সবাই আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করেন। এটা নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। অনেক স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খুলেছি, যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই এগোতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।